এটিএম থেকে বার হয়েছে টাকাটা। আজকে একটা প্রশ্ন করবো, একটা চ্যালেঞ্জ নিয়ে এসেছি। আমার প্রশ্নের সঠিক উত্তর যদি কেউ দিতে পারে তাহলে সে পেয়ে যাচ্ছে 500 টাকার এই নোটটা। এটিএম থেকে কিন্তু বার হয়েছে টাকাটা এক্ষুনি। তো মোটামুটি কথা হলো, আপনারা কি চ্যালেঞ্জটার জন্য রেডি?
ইয়েস। ইয়েস।
আপনাদেরকে একটা প্রশ্ন ধরবো, এই প্রশ্নের উত্তর দিতে পারলে পেয়ে যাচ্ছেন এই 500 টাকার নোটটা। তো প্রশ্নটা হলো, আইপিএলে 10টা দল, এই 10টা দলের ক্যাপ্টেনের নাম বলতে হবে 2025-এর। আইপিএল 2025-এর 10টা দলের ক্যাপ্টেন কে হচ্ছে, অধিনায়ক কে হচ্ছে, সেই 10 জনের নাম বলতে হবে। তো প্রথমে কে বলবে বলেন?
প্রথমে আমি বলছি।
আপনি বলবেন? ঠিক আছে, আপনার কাছে চলে এলাম আমি। মাইকটা একটু ধরবেন কষ্ট করে। কষ্ট হলো? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
না।
তো আপনি শুরু করেন, কিভাবে শুরু করবেন করেন।
কলকাতার ক্যাপ্টেন হচ্ছে আজিঙ্ক্য রাহানে। হ্যাঁ।
ওটা রাহানা না রাহানে?
হ্যাঁ, রাহানে। হায়দ্রাবাদের ক্যাপ্টেন আছে প্যাট কামিন্স। রাজস্থানের ক্যাপ্টেন আছে সঞ্জু স্যামসন।
তিনটা হলো।
মুম্বাইয়ের ক্যাপ্টেন আছে হার্দিক পান্ডিয়া।
চারটা। ঠিক আছে, আপনি ছেড়ে দেন, অত সময় দেওয়া যায় না দাদা।
রাজস্থান।
ঠিক আছে, আচ্ছা আপনি বলবেন কি না পরে বলবেন?
আচ্ছা, আমি পরে বলছি।
আচ্ছা আপনি বলেন তাহলে, ধরেন বলেন, শুরু করেন। আচ্ছা টাকাটা আপনাকে একটু ধরতে দিতে, তাহলে আপনি পরে বলবেন যেহেতু আমি গুনি। বলেন।
পাঞ্জাবের ক্যাপ্টেন হচ্ছে শ্রেয়স আয়ার।
আচ্ছা একটা।
চেন্নাইয়ের ক্যাপ্টেন ঋতুরাজ গায়কোয়াড়।
দুইটা হলো।
রাজস্থানের ক্যাপ্টেন সঞ্জু স্যামসন।
তিনটা হলো।
লখনৌর ক্যাপ্টেন হচ্ছে ঋষভ পন্থ।
চারটা।
হায়দ্রাবাদের ক্যাপ্টেন প্যাট কামিন্স।
পাঁচটা।
কেকেআরের ক্যাপ্টেন হচ্ছে আজিঙ্ক্য রাহানে।
ছয়টা হলো।
মুম্বাইয়ের ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়া।
সাতটা হলো।
ব্যাঙ্গালোরের ক্যাপ্টেন রজত পাটিদার।
আটটা হলো।
গুজরাটের ক্যাপ্টেন শুভমান গিল।
নয়টা হলো।
আর পাঞ্জাবে, দিল্লির এখনও ঘোষণা হয়নি গো।
আচ্ছা।
রাহুল হতে পারে।
আচ্ছা, বাহ,
অথবা অক্ষর প্যাটেল হতে পারে।
একেবারে সঠিক উত্তর। দিল্লি ক্যাপিটালসের ক্যাপ্টেন এখনও ঘোষণা হয়নি অফিসিয়ালভাবে। তো আর বাকি যে নয়টা দলের ক্যাপ্টেন বললো, একেবারে সঠিক উত্তর দিল। তো দাদাকে 5টা লোটটা একটু আপনি তুলে দেন।
আমাকে তো বলার সুযোগই পেলাম না আমি।
জিতে গিয়েছে যখন তখন দিয়ে দিয়ে, আমার কাছে একটাই নোট আছে আপাতত, ঠিক আছে?
হাততালি সবাই।
তো একটু হাততালি হয়ে যাক। আচ্ছা আমার হাতে একটু তালি দিয়ে দাও। আচ্ছা হলো হলো, ঠিক আছে, ধন্যবাদ। তো আপনি যদি কিছু বলতে চান আইপিএল সম্পর্কে, 22শে মার্চ থেকে শুরু হচ্ছে আইপিএল 2025। তো আইপিএল সম্পর্কে আপনি বেশি না, 30 সেকেন্ড কিছু একটু বলেন।
আইপিএল সম্বন্ধে একটাই কথা বলবো, কাপ এবারে আরসিবি নিচ্ছে।
আচ্ছা,
কথা শেষ।
কাপ আরসিবি নিচ্ছে, কথা শেষ।
এ সালা কাপ নাম দে।
আর কিছু বলবেন না?
আমার মনে হচ্ছে তো কাপ এবারে ফের কেকেআরই নিবে। তাহলে হুম, কাপ কেকেআরই নিবে, বিশ্বাস এটা।
আপনি কেকেআরের সাপোর্টার তাই? আচ্ছা, আপনাদের কেকেআরের সব থেকে দামি প্লেয়ার কি আইপিএল 2025-এর নিয়ে অকশানে মোটামুটি সবচেয়ে দামি প্লেয়ার কি বছরে?
ভেঙ্কটেশ আয়ার।
কত কত টাকা?
23 কোটি 75 লাখ।
একবারে সঠিক উত্তর। এর জন্য কী নেবে আপনি বলেন, কী নিতে চান? সঠিক উত্তর দেওয়ার জন্য কী নেবেন বলেন?
যেটা তোমার ইচ্ছা।
এক প্যাকেট বিড়ি।
ওটা খাই না আমি।
ও তো খাওয়া জিনিস না তো। হ্যাঁ, তো ধন্যবাদ। তো আজকের চ্যালেঞ্জ এখানে শেষ। নতুন কোনো চ্যালেঞ্জ নিয়ে আবারও আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণে আপনারা কমেন্ট করতে থাকেন। ধন্যবাদ।